সেভেন বীজগাণিতিক প্রক্রিয়া। তো প্রথম যে অঙ্কটা আছে দেখো, নিচে প্রদত্ত রাশিগুলির মধ্যে সদৃশ্য পদগুলি চিহ্নিত করো। তাহলে দেখো সদৃশ্য পদ কে কে আছে দেখো, উনিশ X Y minus four X Y minus eight X Y. তাহলে এটা হচ্ছে প্রথম সদৃশ্য পদগুলো দেখো, উনিশ X Y minus four X Y minus eight X Y. পরের সদৃশ্য পদ দেখো মাইনাস দুইয়ের তিন এক্স স্কোয়ার ওয়াই, তারপর দেখো minus seven X square Y, আর দেখো eleven by three thirteen X square Y. তারপর সদৃশ্য পদ দেখো, তাহলে আমাদের এক্স ওয়াই এক্স স্কোয়ার হয়ে গেল, এক্স ওয়াই হয়ে গেল। এবার দেখো কিউবটা দেখবো আমরা, কি আছে four X cube Y Z, আর দেখো কিউব কোথায় আছে কুড়ি এক্স কিউব ওয়াই জেড। এবার দেখো পরের সদৃশ্য পদ কি আছে দেখো মাইনাস থ্রি এক্স ওয়াই, প্রথম কি আছে দেখো এক্স ওয়াই, তারপরে দেখো মাইনাস থ্রি এক্স ওয়াই। তাহলে এই হচ্ছে আমাদের সদৃশ্য পদ। Two by three X Y minus half one by two X Y minus two X Y seven X Y. যোগফল নির্ণয় করতে বলছে, তাহলে দেখো two by three X Y plus, এখানে দেখো মাইনাস আছে, ব্র্যাকেটে মাইনাস দিয়ে দাও, one by two X Y, তারপরে দেখো প্লাস মাইনাস হচ্ছে ব্র্যাকেটে মাইনাস দাও, two X Y plus seven X Y. এবার খেয়াল করো two by three X Y plus মাইনাসে কী হয় minus one by two X Y, plus মাইনাসে কী হবে minus two X Y plus seven X Y. এবার দেখো আমরা সবার মধ্যে এক্স ওয়াই রয়েছে, এক্স ওয়াইটাকে আমরা কমন নিয়ে নিই, তাহলে কি পড়ে থাকলো two by three minus half minus two plus seven.
তাহলে এক্স ওয়াই, এবার দেখে লসাগু যদি করি তাহলে কত হবে? ছয়, তিন দুগুণি কত? ছয়, তাহলে দুই গুণ দুই, দুই দিয়ে করলে তিন, তাহলে এক গুণ তিন, দুই দিয়ে করলে কত দেখো ছয় দুগুণি ছয় গুণ দুই প্লাস সাত গুণ ছয়। তাহলে এক্স ওয়াই, তাহলে ফোর মাইনাস থ্রি মাইনাস বারো, ছয় সাতা কত দেখো বিয়াল্লিশ, নিচে কত ছয়। এবার তো এখানে করে দিচ্ছি এক্স ওয়াই। এবার খেয়াল করো প্লাস বিয়াল্লিশ আর প্লাস ফোর কত হবে? ফর্টি সিক্স, মাইনাস বারো আর মাইনাস তিন যোগ করলে কত হবে? মাইনাস পনেরো বাই কত ছয়। দেখো মাইনাস বারো আর মাইনাস তিন যোগ করলে কী হয়? মাইনাসে মাইনাসে প্লাস, কিন্তু যোগ বিয়োগের ক্ষেত্রে কী হয়? বড়টা চিহ্ন হয়, তাই মাইনাস কত হবে? পনেরো। তাহলে দেখো ছেচল্লিশ থেকে পনেরো গেলে কত হবে? দেখো এক্স ওয়াই এক তিন একত্রিশ বাই ছয়, অর্থাৎ আমরা বলতে পারি কত? একত্রিশ বাই ছয় এক্স ওয়াই। অতএব নির্ণয় যোগফল, নির্ণয় যোগফল সমান সমান একত্রিশ বাই ছয় এক্স ওয়াই। যোগফল নির্ণয় করো X minus three Y minus four Z, five X plus eight Y minus Z, minus two Y plus five Z. তাহলে কি আছে দেখো X minus three Y minus four Z plus five X plus eight Y minus Z plus, এখানে তো একটা ব্র্যাকেটের মধ্যে, এখানে মাইনাস আছে, তাহলে এটাকে ব্র্যাকেটের মধ্যে রাখো মাইনাসটাকে, two Y plus five Z. তাহলে X minus three Y minus four Z plus five X plus eight Y minus Z plus one কি হবে মাইনাস টু ওয়াই আর প্লাস ফাইভ জেড। এবার দেখো প্রথম এক্স দেখি আর কোথায় কোথায় আছে। দেখো পাঁচটা এক্স আর একটা এক্স কত হলো ছটা এক্স, তাহলে কি লিখতে পারি সিক্স এক্স। এবার দেখো Y eight Y plus eight Y, আর এখানে দেখো মাইনাস থ্রি ওয়াই আর মাইনাস টু ওয়াই, তাহলে প্লাস এইট ওয়াই আর মাইনাস থ্রি ওয়াই আর মাইনাস টু ওয়াই কত হবে? মাইনাস মাইনাসে প্লাস চিহ্ন হবে মাইনাস, তাহলে ফাইভ ওয়াই, তাহলে মাইনাস ফাইভ ওয়াই করলে কত হবে দেখো প্লাসে মাইনাসে মাইনাস, কিন্তু চিহ্ন হবে কি প্লাস, আর হতে পারবে থ্রি ওয়াই। অর্থাৎ আমরা কি লিখবো প্লাস থ্রি ওয়াই। এবার দেখো জেড কি কি আছে, ফাইভ জেড প্লাস এখানে দেখো মাইনাস ফোর জেড আর মাইনাস জেড, তাহলে মাইনাস ফোর জেড আর মাইনাস জেড যোগ করলে কত হয়? মাইনাসে মাইনাসে প্লাস, কিন্তু চিহ্ন মাইনাস, তাহলে ফাইভ জেড, তো লিখতে পারি মাইনাস ফাইভ জেড আর প্লাস ফাইভ জেড। এবার আমরা কি জানি মাইনাস ফাইভ জেড আর প্লাস ফাইভ জেড কী হয়, এটা কেটে যাবে কি শূন্য, তাহলে এটা এটা কেটে দাও, তাহলে নির্ণয় যোগফল কত হবে six x plus three y. তাহলে নির্ণয় যোগফল কত six x plus three y. সরল করো, three x cube plus four x square y minus seven x y square minus y cube plus তারপর ব্র্যাকেটে minus two x cube minus two x square y plus ব্র্যাকেটে eight x cube minus two x square y minus y cube bracket close, তারপর দেখো plus two x square y minus two x y square plus y cube plus z. তাহলে সমাধান করি, three x cube plus four x square y minus seven x y square minus y cube, প্লাসে মাইনাসে কী হবে minus two x cube minus two x square y plus eight x cube minus two x square y minus y cube. দেখো প্লাস কত আছে two x square y minus two x y square plus y cube plus two. তাহলে দেখো প্রথম দেখো কিউব কোথায় কোথায় আছে, থ্রি এক্স কিউব আর এখানে হচ্ছে টু এক্স কিউব, এখানে এইট এক্স কিউব আর এক্স কিউব কোথাও নেই। তাহলে দেখো প্লাস এইট এক্স কিউব রয়েছে, আর কি এখানে হচ্ছে মাইনাস টু আর হচ্ছে থ্রি এক্স কিউব প্লাস হচ্ছে থ্রি এক্স কিউব, তাহলে প্লাসে প্লাসে প্লাস, তাহলে এগারো এক্স কিউব। এইবার দেখো এখানে কত রয়েছে আমাদের মাইনাস টু এক্স কিউব, তাহলে এগারো এক্স কিউব থেকে যদি মাইনাস টু এক্স কিউব করি তাহলে প্লাসে মাইনাসে কি মাইনাস, কিন্তু চিহ্ন হবে বড়টা, তাহলে এগারো থেকে দুই গেলে কত নাইন এক্স কিউব। তাহলে আমাদের কি হবে না প্রথমে লিখতে পারি কি নাইন এক্স কিউব। এবার দেখো x square y, four x square y আর এক্স স্কোয়ার কোথায় দেখো minus two x square y, আবার দেখো এখানে রয়েছে minus two x square y, আর এখানে দেখো plus two x square y. তাহলে খেয়াল করে দেখো ফোর এক্স স্কোয়ার ওয়াই, তাহলে দেখো minus two x square y আর দেখো minus two x square y. তাহলে খেয়াল করো এই plus two x square y minus two x square y কেটে দিতে পারি, আর চারটে এক্স স্কোয়ার ওয়াই থেকে যদি আমরা দুটো এক্স স্কোয়ার ওয়াই বিয়োগ করি তাহলে কি হবে plus two x square y, তাহলে এখানে লিখতে পারি plus two x square y.
এবার দেখো আমাদের কি চেক করবো, সেভেন এক্স ওয়াই স্কোয়ার। তাহলে দেখো এক্স ওয়াই স্কোয়ার কোথায় কোথায় আছে, দেখো এক্স ওয়াই স্কোয়ার এখানে একটা রয়েছে আর এখানে কত সেভেন, তাহলে মাইনাস সাত আর মাইনাস দুই করলে কত হয় মাইনাস নাইন, তাহলে এক্স ওয়াই স্কোয়ার, আর এক্স ওয়াই স্কোয়ার কোথাও নেই। এবার দেখো ওয়াই কিউব কোথায় আছে, এখানে একটা ওয়াই কিউব, এখানে দেখো একটা ওয়াই কিউব, এখানে একটা ওয়াই কিউব। তাহলে দেখো মাইনাস ওয়াই কিউব আর মাইনাস ওয়াই কিউব করলে কত হবে মাইনাস টু ওয়াই কিউব। আর দেখো এখানে হচ্ছে প্লাস ওয়াই কিউব, লিখলাম ওয়াই কিউব। এবার দেখো কিউব পরে কত হচ্ছে দেখো প্লাস টু, লিখলাম প্লাস টু। তাহলে এটাকে আবার লেখো, দেখো nine x cube plus two x square y minus nine x y square. এবার দেখো দুটো ওয়াই কিউব থেকে যদি একটা ওয়াই কিউব যায় তাহলে ওখানে থাকবে একটা, তাহলে প্লাসে মাইনাস হয় মাইনাস, কিন্তু চিহ্ন বড় সংখ্যা, তাহলে minus y cube plus two. এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে সরলের কত হবে nine x cube plus two x square y minus nine x y square minus y cube plus two. X square plus y square plus z square minus x y minus y z minus z x রাশিটির মান নির্ণয় করো, যেখানে এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান মাইনাস ওয়ান আর জেড এর মান হচ্ছে কত হাফ। দেখো x square plus y square plus z square minus x y minus y z minus z x. X এর মান কত এক, তাহলে একের স্কোয়ার প্লাস ওয়াই এর মান কত মাইনাস ওয়ান তার স্কোয়ার, জেড এর মান কত হাফ তার square minus x y. X এর মান কত দেখো ওয়ান গুণ ওয়াই এর মান কত মাইনাস ওয়ান মাইনাস দেখো ওয়াই এর মান কত মাইনাস ওয়ান, জেড এর মান কত দেখো হাফ মাইনাস জেড এর মান কত হাফ, এক্স এর মান কত ওয়ান। তাহলে এক স্কোয়ার করলে এক মাইনাস এক স্কোয়ার করলে দেখো ভিতরে মাইনাস থাকলে পাওয়ার যদি জোড় থাকে তাহলে কি হয় প্লাস হয়, তাহলে প্লাস ওয়ান প্লাস দেখো একের দুইয়ের হোল স্কোয়ার, দেখো ভালো করে খেয়াল করো মাইনাস একের হোল স্কোয়ার মানে কি minus one into minus one, তা মাইনাস ওয়ান কি প্লাস প্লাস ওয়ান, তাহলে পাওয়ার জোড় থাকলে ভিতরে মাইনাস থাকলে কি হয়ে যায় প্লাস হয়ে যায়। এবার দেখো একের দুইয়ের হোল স্কোয়ার মানে কি একের মাথা তো স্কোয়ার দুইয়ের মাথা তো স্কোয়ার, অর্থাৎ এক স্কোয়ার এক দুই স্কোয়ার কত চার, ওটাকে লিখতে পারি একের চার। এবার খেয়াল করে দেখো মাইনাস আর এখানে একটা রয়েছে মাইনাস, মাইনাস হচ্ছে প্লাস ওয়ান, এই মাইনাস ওয়ান কি হবে প্লাস, দেখো একের দুই আর মাইনাস কত একের দুই। এবার দেখো প্লাস একের দুই মাইনাস একের দুই কেটে দিলাম, তাহলে এখানে কত হচ্ছে দেখো এক আর এক কত দুই আর একে কত তিন, three plus one by four, তিনের নিচে কিছু নেই মানে এক, চার আর একের লসাগু চার, তাহলে তিন চার বারো আর হচ্ছে তিন, তাহলে কত পনেরো চার, অর্থাৎ এর মান কত হবে পনেরো চার।
প্রথম রাশি থেকে দ্বিতীয় রাশি বিয়োগ করো। তাহলে প্রথম রাশিকে three x minus four y plus five z, তাই লিখি three x minus four y plus five z সমাধান। দ্বিতীয় রাশিকে seven x minus six y minus z। তাহলে দেখো সাত সাতটা এক্স আর তিনটে এক্স যোগ করে কত হয়? দশটা এক্স। তাহলে মাইনাস করতে বলছি, তাহলে মাইনাস, এই মাইনাস করলে এটা কি হবে? মাইনাস বলেছে প্লাস, এটা মাইনাস করলে মাইনাস হবে প্লাস। তাহলে সাতটা এক্স থেকে তিনটে এক্স গেলে কয়টা হবে? চারটে এক্স, কিন্তু চিহ্ন হবে বড় সংখ্যা, তাহলে মাইনাস ফোর এক্স। দেখো ছয়টা ওয়াই থেকে চারটে হয়ে গেলে কত হবে? Plus two Y. আর এখানে কত হবে? পাঁচটা জেড আর একটা জেড যোগ করলে কত হবে? Six Z. এবার দেখো এটা যদি আরেকটা নিয়মে করতে চাও, three x minus four y plus five z minus seven x minus six y minus z। তাহলে দেখো three x minus four y plus five z minus seven x minus minus plus six y minus minus plus z। এবার খেয়াল করে দেখো সাতটা এক্স থেকে যদি তিনটে এক্স বিয়োগ হয় তাহলে কত হবে? Minus four x. দেখো এবার ছটা ওয়াই থেকে চারটে ওয়াই চলবে তাহলে কত হবে? প্লাস টু ওয়াই, আর পাঁচটা জেড আর একটা জেড কত হবে? Six Z. খেয়াল করে দেখো মাইনাস সেভেন এক্স আর plus three x, plus মাইনাসে মাইনাস, কিন্তু চিহ্ন আমি বলেছি কি বড় সংখ্যা, তাহলে মাইনাস। সাতটা থেকে তিনটে এক্স গেলে কটা থাকে? চারটে এক্স, কারণ এক্স হচ্ছে সহগ। এবার দেখো ছটা ওয়াই ছিল প্লাস সিক্স ওয়াই, এর থেকে মাইনাস কত বলেছে? মাইনাস ফোর ওয়াই। তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, কিন্তু চিহ্ন হবে কি বড় সংখ্যা, তাহলে প্লাস। ছটা ওয়াই থেকে চারটে গেলে কত হবে? দুটো ওয়াই, তাই প্লাস টু ওয়াই।